বাহ বাবা বাবা, খুব ভালো খুব ভালো। অফিস থেকে এসেই মাত্র বাবু এখন দেড় ঘন্টা ধরে হেয়ার স্টাইল করছে, মুখে মেকআপ করছে, খুব ভালো। একটা মানুষ যে অসুস্থ হয়ে পড়ে আছে তাকে যে একটু হাতে হাতে হেল্প করি তার বেলা না। খুব ভালো খুব ভালো।
ও, আমি অফিস থেকেও কাজ করে আসবো আর ঘরেও কাজ করবো, তাহলে তুমি কিসের জন্য আছো?
কি হয়েছে, অফিস থেকে এসছো তো? আর পাঁচটা লোক কি করে না? তার বউরা অসুস্থ হলে একটু হাতে হাতে হেল্প করে না?
আমার দোষটা কি জানো তো? আমার দোষটা হচ্ছে তোমাকে বিয়ে করাটা। আমার
ও, এখন তোমার দোষ মনে হচ্ছে আমাকে বিয়ে করাটা।
হ্যাঁ, এটা দোষই মনে হচ্ছে। আমার জীবনে সবচেয়ে বড় ভুল তোমাকে বিয়ে করাটা।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি যা পারো করো, আমি চললাম।
যাও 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 যাও, আমি কিছু কাজ বাজ করতে পারবো না। সারাক্ষণ খ্যাচ খ্যাচ আর ভালো লাগে না। তুই ছুটে যাচ্ছিস, যা, আজকেই তোর শেষ ঘুম।
A few moments later.
এতক্ষণে শেষ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ শালা খাল্লাস হয়ে গেছে, আজকে রোজ লাস্ট দিন। আরে আমি তো ভাঁজ করছিলাম, ভাঁজ করছিলাম, ভাঁজ কর।
কি দরকার ছিল ওরকম করার?